সুপ্রভাত বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি পনির তরকারি নিয়ে চলে এসেছি, চিলি পনির বানিয়েছি। কেমন করে বানিয়েছি দেখে নিচ্ছি। এটা বানিয়েছি সাদা তেল দিয়ে। সাদা তেল দিয়ে পনিরটাকে প্রথমে ভেজে নিচ্ছি, তবে হালকাই ভাজা করব। দেখুন আমি খুব হালকাই ভাজা করেছি। এবার তুলে নিচ্ছি কিছু কাঁচা অবস্থাতেই। এবার দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজগুলোকে দিয়ে একটু ভেজে নিচ্ছি, তবে টমেটো আর নুন দেবো। তো যারা নতুন বন্ধু দেখছেন please একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দিয়ে দিচ্ছি আলুগুলো। একটা আলুকে আমি ডুমো ডুমো করে কেটেছিলাম, কেটে আলু পেঁয়াজটা একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখন পেঁয়াজটা আমার কালারটা চেঞ্জ হয়ে গেছে, আলুটাও তার সঙ্গে ভাজা হচ্ছে। এই সময় একটু আমি আদা বাটা দেবো আর টমেটোটা দিয়ে দেবো। টমেটোটা আমি বড় বড় করে কেটেছি, তো সব গলে যাবে। একটু নুনও দিয়ে দেবো এতে। পেস্টে দিয়েছি আদা রসুন বাটা। এমনি করে একবার চিলি পনীর বানিয়ে খেয়ে দেখতে পারেন, বেশ ভালো হয় খেতে। অল্প নুন আমি এখন দিলাম যাতে টমেটো আর পেঁয়াজটা গলে যায়। আর একটু নুন পরে দেবো। এবার বেশ ভালো করে ভাজা হয়ে গেছে লাল করে। এবার দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স একটুখানি, আর দিয়ে দিলাম ক্যাপসিকাম আর নুন পরিমাণ মতন দিয়ে চিলি পনিরের মশলাটা দিয়ে দিলাম। অল্প একটু জল দিয়েছি যাতে চিলি পনির মশলাটা না পড়ে। এবার ভালো করে ভাজবো। ভাজতে ভাজতে সেদ্ধ যদি হয়ে যায় তাহলে তো ভালোই, না তো অল্প একটু জল দেবো। দেখুন অনেক ভালো করে ভাজা হয়েছে, আর যত কড়া মতো লেগেছিলো সব উঠে গেছে ভাজতে ভাজতে। এবার আমি লঙ্কা কুচি হালকা করে দিলাম। লঙ্কা কুচিটা দিয়ে ভাজা নিচ্ছি একটুখানি। এবার জল দিয়ে দেবো একটুখানি এতে।
ভাজা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে পেঁয়াজ থেকে। এবার একটু চিলি তেল দিচ্ছি, চিলি অয়েল, এটা চাইনিজের তেল, চাইনিজদের খাবার। আলুটা অনেকটা সেদ্ধ হয়েছে, অল্প একটু জল দিলেই আর একটু হয়ে যাবে। এই চিলি প্লেট পনিরটা আমি একটু কাই কাই করব, তাই জন্য অল্প একটু জল দিলাম যাতে আলুটা সেদ্ধ হয়ে যায়। তো বন্ধুরা, এই চিলি পনিরটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে পরে লাইক আর শেয়ার করে দেবেন। আপনারা এমনি করে বানিয়ে খাবেন আর কমেন্টে অবশ্যই জানাবেন যে কেমন হয়েছে। নিশ্চয়ই ভালো হবে, একবার বানিয়ে খেয়ে দেখতে পারেন। রুটি, পরোটা, নান সবার সঙ্গেই ভালো লাগবে খেতে। পনিরটা দিয়ে হালকা নেড়ে চেড়ে পার করে নেবো, গ্যাসটা বন্ধ করে নেবো। এই প্লেটে নিচ্ছি খাবার জন্যে। আমি এটা রুটি দিয়ে খাবো। ভিডিওটা দেখে আপনার কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে পরে লাইক আর শেয়ার করে দেবেন। আপনারা এমনি করে বানিয়ে খাবেন আর কমেন্টে জানাবেন। ভিডিওটার সঙ্গে এতক্ষণ থাকবার জন্যে অনেক অনেক ধন্যবাদ। আবারও ফিরে আসছি একটা নতুন রান্না নিয়ে। নমস্কার।